চিটাগং কিংসের বিপিএলে ফেরার পথ এখন প্রায় বন্ধ। সামির কাদের চৌধুরী মালিকানাধীন এই ফ্রাঞ্চাইজিটির বিপিএল থেকে বাদ পড়ার মূল কারণ তাদের বিসিবির কাছে ছেচল্লিশ কোটি টাকার দেনা। এই আর্থিক সমস্যা ছাড়াও সামির কাদের চৌধুরী সম্প্রতি বিভিন্ন মিডিয়াতে বিসিবির বিরুদ্ধে সমালোচনা করেছেন, যা সম্পর্ক আরও তিক্ত করেছে। বিসিবি এখন কঠোর অবস্থানে এবং চিটাগং কিংসকে ফেরানো নিয়ে কোনো আগ্রহ দেখাচ্ছেন না বিসিবি। বহুবার সুযোগ দেওয়া হলেও কোনো স্থায়ী সমাধান না আসায় ফ্রাঞ্চাইজিটি চূড়ান্তভাবে বিপিএল থেকে বাদ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। বোর্ডের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, অর্থনৈতিক দিক থেকে চিটাগং কিংসের প্রতি বোর্ডের আস্থা আর নেই। সামির কাদের চৌধুরী নিজের বিতর্কিত মন্তব্যের মাধ্যমে পরিস্থিতি আরও জটিল করে তুলেছেন। বিপিএলের ভাবমূর্তি এবং পেশাদারিত্ব বজায় রাখতে চিটাগং কিংসের ওপর বিসিবির এই কঠোর অবস্থান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বিসিবি।